একটু দাদুদের ফ্রিজ ঠান্ডা হচ্ছে না কালকের থেকে, তো এইগুলো সকালবেলা থেকে নিয়ে এসে রাখা হয়েছিল। কালকে কখন থেকে ফ্রিজ ঠান্ডা হওয়া বন্ধ হচ্ছে মনে নেই। এই দুধগুলো সব কেটে গেছে। এই দুধগুলো ওদের মানে ঘরে আছে, এগুলো সব কেটে গেছে। কত টাকার লোকসান, এগুলো সব কেটে গেছে। এই নিচের নীল প্যাকেটগুলো পুরো কাটা দুধ, এইগুলো ভালো আছে। আর এখানে দশের দুধ আর ইয়ে আছে, এইগুলো ভালো আছে। এখন এক প্যাকেট ছানা করে আমার শ্বশুরকে দিলাম, মানে দিয়েছি আর সঙ্গে সঙ্গে মানে কেটে যাচ্ছে। এই যে, তো এই দুধের ছানা খেতেও ভালো না, জল এতখানি বেরিয়েছে। ভাবছি ইয়ে করবো, ঠাকমাও নিয়ে, ঠাকমাও করেছে, পনির করে ফেলবো, কারণ এই দুধে যদি আমি সন্দেশ বানাতে যাই সেটাও ভালো হবে না, এটা আমি বুঝতে পেরেছি। সন্দেশের আগে একবার করেছিলাম, সন্দেশ দানা দানা হয়ে গেছিলো, সন্দেশও ঠিকঠাক হবে না এই দুধে। এটার জন্য শ্রেয় হচ্ছে পনির বানিয়ে নেওয়া। আমি চার প্যাকেট দুধের বানাবো পনির, বাকিটা থাকুক, ঠাকুমা আসুক আর কি কী করবে জানি না। যদি বলে আবার পনির বানাতে হবে, পনির বানিয়ে ফেলবো। তো একটা পরিষ্কার কাপড় দরকার আমার। কত টাকার লোকসান, অনেক টাকার লোকসান। চার প্যাকেট দুধ আমি বসিয়েছি, দেখেই মনে হচ্ছে যে সর জমে গেছে, জমে গেছে দুধটা। ফ্রিজের কাকুটা এসেছিলো, ফ্রিজের একটা পার্টস পাল্টাতে হবে, ওটা নিয়ে গেছে, তাও বলেছিল যে ঠান্ডা হবে, কিন্তু এই ছানা কাটা ছানা কাটা এমনি হয়ে, প্যাকেটটা দেখলেই বোঝা যাচ্ছে পুরো ছানা কাটা ছানা কাটা হয়ে যাচ্ছে। ফুটলে বোঝা যাবে কতটা পনির হবে কি জানি। আর মনে হয় না তো লেবু দিতে হবে, একটু গরম হলেই বোঝা যাবে। যে ছানা দিয়ে পনির রেডি। দুধটা এত ইয়েভাবে কেটেছে যে পনিরটাও ঠিকঠাক করে ইয়ে হয়, তাও মোটামুটি যা হওয়ার যেটুকু হয়েছে। তো সন্দেশও ভালোভাবে হয় না, মিষ্টিও ঠিক মতো হবে না।
তো কী হারে নষ্ট হয়েছে, দেখে কি কষ্ট হচ্ছে। এখনও এত দুধ আছে, এগুলো এখনও আছে। মাথা খারাপ হয়ে যাবে মানুষের, ব্যবসা করতে গেলে এরকমভাবে ক্ষতি হয়ে গেলে। আর ফ্রিজটাও খুব বেশি পুরোনো না, তিন চার বছরের পুরোনো ফ্রিজ, মানে নতুন তিন চার বছর বয়স হয়েছে, খুব বেশি বয়স হয়নি। চলো আর কি করা যাবে।